যে স্যার ফোন দিছে, স্যার কি বলছে জানো? এটা আমার ব্যাপার না তো।
সবাই চুপ থাকেন, আমি দুটা কথা বলবো। হ্যালো,
এই ভিডিও করো।
আপনারা ভিডিও করবো, ভিডিও করবো, প্রত্যেকটা কাজের ভিডিও আছে, প্রত্যেকটা ভিডিও আছে।
আচ্ছা, করো তুমি, তুমি করো।
হ্যাঁ। সর্বপ্রথম আমি এই বেনুয়ারচরের সন্তান, এই ব্রিজ আমার সম্পদ, এই পুরা বেনুয়ারচরের সম্পদ, আমাদের ইউনিয়নের সম্পদ। এই,
সোজা কথা, ব্রিজের আগের ড্রয়িং মতো থাকবে, ব্রিজ ছোট হবে না। আমরা এলাকাবাসী এটা মানবো না। ব্রিজ যতটুকু আছে আগে থেকে মাপ, ওই ড্রয়িং।
তাড়াতাড়ি কর।
হ্যালো। ওরে, এটাই তো করে দিলে তোরা লাইনটা ক্লিয়ার করতে পারবি। আমরা, প্লিজ সাইলেন্ট সবাই, আমি একটু কথা বলি। আমি বাজারে দোকান করি, আপনারা সবাই জানেন, আমি এই এলাকার সন্তান, আপনারা সবাই চিনেন। ওয়ার্কাররা যারা, মানে শ্রমিক যারা কাজ করে, এরা কিন্তু সকালবেলায় কাজে আসে। কেউ একটু দেখা গেলো ঘুরে আইসে, কেউ একটু বিড়ি খাবার যা, তামাক খাবার যা, যাই হোক নেশাদ্রব্য করবার যা। আমি আবার ভোরে দোকান খুলি। হঠাৎ করে একটা ওয়ার্কার আমার বলতাছে যে, "ভাই, আপনারা কি খালি ফিলিস্তিনি আন্দোলন করেন, এটা করেন, ওটা করেন, আঙ্গো গ্রামের এত বড় একটা সম্পদ, ব্রিজটা যে ভাঙিয়ে ডাউন করতেছে, এটা জানেন না?" কইলাম, "কি কও?" কয়, "হ।" আমি দোকানটা খুললাম না, দোকানটা না খুললে আমরা তিন চারজন ছেলেপেলে আসলাম, আইসা আমি পুরা ব্রিজটা ভিডিও করলাম, মানে কোন পর্যন্ত রেক ভাঙবো, কি সমাচার। এটি ভিডিও করে যাওয়ার পরে ম্যানেজারের বললাম যে, "ভাই, এই ব্রিজ ভাঙার আগে আমাদেরকে জানাবেন, এর ভিতরে একটা হাতুড়ি বাড়িও যেন না পড়ে। আপনি এলাকায় আছেন, ওইখানে থাকেন, আপনাকে আমরা সম্মান করি। এমন কিছু করেন না যে আপনার শার্ট টানা ছিল, বেজ্জতি করি।"
হ্যাঁ, হ্যাঁ।
পরে ইঞ্জিনিয়ার আসছে, আমি দোকান বন্ধ করে আমরা 8-10 জন এলাকার একটু এখন আসছি। আসার পরে সবাই বিষয়টা শুনেন।
হ্যাঁ, শোনো।
আসছি, আসার পর দেখি ফিতাতে মাপতাছে। পরে সালাম দিয়ে কইলাম, "ভাই, ফিতাটা আগে গুছান।" ও কেন? কইলাম, "কইছি গুছান।" ফিতা গুছাইলো। পরে কইলো যে, "ভাই, এটা কি মাপতাছেন?" বললো যে, "ডাউন হবো।" কইলাম, "কিসের ডাউন? একটা ব্রিজ স্যাংশন হওয়ার আগে মিনিমাম 2-3 বছর পরীক্ষা নিরীক্ষা চলে। তারপরে এই টেবিল ওই টেবিল ঘুরে 3 বছরে পাস হয়। তারপরে বড় বড় বোয়ালেরা এই কি জমা দেয়, টেন্ডার জমা দেয়, পরে কাজ হয়। তো এই এত পরীক্ষা নিরীক্ষা করার পরে আবার ব্রিজ ডাউন হবে, এটা কই শিখছেন? ভাই শুনেন, পরে কাজ বন্ধ করে দিলাম। দিলে কইলো যে, "আমগোর ইঞ্জিনিয়ারের সাথে কথা বলবো।" কইলাম, "ইঞ্জিনিয়ারের সাথে কথা বলে কাজ ধরবেন।" 3 দিন পরে ফোন দিছে, জামালপুর থেকে ডিজি না কারা আইছে, আমার নাম্বার আবার ফোন দিছে। পরে আমি দৌড়ে আইছি। আয়া দেখি এইখানে যখন আসছি, একটা পরিবেশ দেখলাম, মানে এখানে কতিপয় দুই তিনজন বাড়ি পড়ছে। হ্যাঁ, একটা সরকারি কাজে যদি আপনার জায়গা পড়ে, সরকার চাহিদা মাত্র দিতে বাধ্য, কারণ আপনি এক গুণ গেলে তিন গুণে টাকা দিব। এরা আমার ঢুকার আগে একটা আলোচনা করতেছে ভিতরে, এই সেই মোটামুটি পরামর্শ শেষ। আমি কি হয়েছে, যাও হয়েছে। কইলাম, "আপনারা বাড়ান।" বাড়াই পরে কইলাম, "এটা কি করতেছেন?" কয়, "এটা ডাউন হবো।" কইলাম, "কিসের ডাউন হবো?"
ব্রিজ যে আগে যে ড্রয়িংটা আছে, এই ড্রয়িং অনুযায়ী কাজ হবে। ড্রয়িং চেঞ্জ হয়েছে। বললাম আচ্ছা, ড্রয়িং যদি চেঞ্জ হয়, আগের ড্রয়িং এর ফটোকপি দিবেন, পরে যে ড্রয়িং হয়েছে এই ড্রয়িং এর ফটোকপি দিবেন। আমরা নিমু ডিসি অফিসে দরখাস্ত করবো, লিগ্যাল থাকলে কাজ করবেন, আর আনলিগেল হলে কাজ করতে পারবেন না। পরে মোটামুটি কাজ এটা ই করলাম। ই করলে বললো কি যে তুমি ইসলামপুর যায় ড্রয়িং এর ফটোকপি নিয়ে এনে দিব না। তা আমি চিন্তা করলাম যে এই ব্রিজটা যদি ডাউন করে করে মিনিমাম 5 থেকে 6 কোটি টাকা করে বাঁচিব। তা আমি যদি ইসলামপুর ড্রয়িং বাদে যাই, এমন আছে যে আমার গুম করতে পারে, আমি ওইখানে যাবো কেন? এনে কাজ করার আগে কম আগে ড্রয়িং দে। মোটামুটি পাক চুক পারলাম, পারলে ওরা কাজটা বন্ধ রাখলো। ওই দিন আবার মিস্ত্রি নিয়ে এসে, 3-4 দিন আগে আইছি, আইলে আমারে <coughs> একটা মিস্ত্রি বুঝাইলো, ভাই এনে কাজটা ওয়াল্টার হয়েছে, ওয়াল্টার বলতে মানে কাজ ডিস্টার্ব হয়েছে, ভাঙ্গে আবার করবো। পরে করে যে ইঞ্জিনিয়ার আছে, ইঞ্জিনিয়ার আসে না, কন্ট্রাক্টর আছে, কন্ট্রাক্টরের ভিতরে গেলাম, তারপরে হাম করে বুঝাইলো যে না ভাই ব্রিজ ডাউন হবে না, আগে ড্রয়িং এ হবে, উনি একটু ভাঙে যে হেড এতটুকু হবো, রাইডার এতটুকু হবো, এসে নানান ধরনের দুই রকম কথা কইলো। ওই একটা অনুমোদন কাগজ দিল, কাগজটা ছবি তুললাম, সেটা সব ভিডিও করলাম। করার পর থেকে গেলাম, যদি ওইরকম হয়, আমরা কইলাম ওইরকম যদি হয় আমরা এলাকাবাসী সহযোগিতা করবো যাতে আমাদের কাজটা সুন্দর হয়। আর যদি দুর্নীতি হয় তাহলে আমি করবো না, থুত না ছুড়ে এলাম এটা বাড়ি মারার আগে। পরে দিকে কাল ভাঙতাছে, কালকে আবার আইছি, এদিকে যা কইছে আর কথার সাথে কোনো মিলই নাই। এখন সর্বোপরি ভাই 2, 4, 10টা ইঞ্জিনিয়ারের লগে কথা কইছি, শুনছি, বুঝছি। ঘটনা হইলো যদি ড্রয়িং সরকারের চেঞ্জ করে, গ্রামবাসী যদি চা যে আগের ড্রয়িং এর কাজ হবে, ওটাই গ্যারান্টেড, ওটাই গ্যারান্টেড। আমি বলছেন?
এই কথা তো বলছি নাকি? আবার কিন্তু এই কথা কইছি না? আজকেও কিন্তু এই কথাই কইছি।
আরেকটা কথা, ড্রয়িং কখনো চেঞ্জ হয় না। ড্রয়িং চেঞ্জ হবে গেলে অনেক পেলা আছে। আমি অনেক বড় ইঞ্জিনিয়ার কাছে শুনছি, আমরা কি কম বুঝতেছি, এই এলাকার যত ছাত্র সমাজ আছে সারা বাংলাদেশে বিষয়টা জানে। ড্রয়িং চেঞ্জ হয় না, ড্রয়িং 2 নাম্বার করা যায়, নকল করা যায়, বুঝছেন? আঙ্গুর আগে ড্রয়িং এ কাজ হবে, এই সত্য। এনু দুই তিনজন বাড়ি আছে, যখন এই বিষয়টা নিয়ে দৌড়াদৌড়ি করলাম, আমার অনেক হুমকি দিছে। অনেকে কইছে যে চা বেচে খাস, আমি নাম কম না, চা বেচে খাস, চা বেচে খা, বাড়াবাড়ি। আবার কেউ কইছে যে তুই আত্মীয় হস বা বন্ধু হস, ভাই হস, হ্যাঁ, তুই একটা বিপদে পড়ো, সেটা চাই না। রাতে 3টার সময় আমার ফোন গেছে।
তুমি কয়ে দিও, তুই দান্দালিগিরি খাস, দান্দালিগিরি।
আমি আবার কইছি কি, আমগরে মোটামুটি এটা একটা গ্রুপ হয়েছে, প্রায় 101 জনের একটা গ্রুপ আছে। এখানে 2, 4, 10টা মার্ডার, মানে লাশের উপর দিয়ে ব্রিজ হতে হবে, এরকম পোলাপান আছে। এরকম পোলাপান আছে যে লাশের উপর দিয়ে ব্রিজ হতে হবে, তাও ব্রিজ হবে না। আমি ওই হুমকি ভয় পাই নাই, কারণ আমার পিছে লোক আছে।
হুমকি দেওয়ার পোলাটা দেখাই দিও।
সততার বোঝার সময় আছে।
এখন আপনারা যেহেতু আইছেন, আপনারা এই এলাকার অ্যালার্ট পারসন, যাই হোক পলিটিক্স বিদ, আপনাদের আমরা সম্মান জানাই, ভক্তি জানাই। চাই আপনাদের সহযোগিতায় আমাদের এই ব্রিজটা পরিপূর্ণভাবে যাতে কাজ হয়।
কোনো কথা নাই, কোনো নেতা কর্মী, কোনো কিছু তাই হবো।
তাই হবে রে, তাই হবে রে।
এক কথা কোনো কথা নাই। আরে ব্রিজ ব্যাপারে যদি কোনো লোক যদি কখনো একটা টাকা চাঁদা খাবো, ওর অনেক ব্যাপার আছে, ওর কোনো কথা নাই। এলাকার সম্পদ, ব্রিজ এলাকার সম্পদ সবারই। জীব হইছে ওবে হবো, আমার বড় না করে ছোট লাগবো না।
আগের ড্রয়িংয়ে ব্রিজ হইতে হবে, হইতে হবে।
হইতে হবে, হইতে হবে।
রাজনীতি, হ্যাঁ, এলাকার সম্পদ এলাকার মধ্যে থাকবো, ওটা নিয়েও রাজনীতি করে।
দালালি খাওয়ার জন্য।
হ্যাঁ, দালালি করে।
বাঙ্গার হুমকি দেয় না?
ব্রিজ বলবো।
হ্যাঁ, তোর সম্পদ কত?